হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমাদের এখানে Nagpur এ কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে, আমাকে দেখে তো তোমরা বুঝতেই পারছো। যাই হোক, সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ব্যালকনিতে আসলাম, একটু ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, আবার এদিকে কিন্তু রোদ ঝলমলও করছিল, বেশ ভালো লাগছিল ব্যালকনিতে দাঁড়িয়ে। তো যথারীতি ব্রাশ করে কিচেনে চলে আসলাম যুদ্ধ করতে। তোমরা আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো আর তোমাদের ওখানে ঠিক কতটা ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকে ওদের টিফিনে বানিয়ে দিয়েছিলাম হচ্ছে উপমা। তো আমি যথারীতি ভেজিটেবলস দিয়েই বানাই, গাজর মটরশুঁটি অনেক কিছু দিয়ে, কিন্তু আজকে একটু লেট হয়ে গিয়েছিলো আর যথারীতি শীতকালের টাই সময় কিন্তু টাইমের সাথে দৌড়ে পারা যায় না, তো ওই জন্য একটু আলু আর পেঁয়াজ দিয়েই বানিয়ে দিয়েছিলাম। আলু আর পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, এরপরে সুজি, নুন, চিনি ওটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে গরম জল দিয়ে ব্যাস সুন্দর কিন্তু ঝরঝরে আমি উপমা বানিয়ে নিয়েছিলাম। তো ফার্স্টে টিফিনটা ওদের দুজনকে হচ্ছে রেডি করে দিলাম। এরপরে লাঞ্চে কিন্তু বানিয়েছিলাম আজকে ভাত তো ছিলই, তার সাথে ছিল ভেজিটেবল রায়তা। সেটার রেসিপি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। রায়তাটা এতটাই ভালো আর এতটাই হেলদি যে তোমরা দইটাও পাবে, সাথে সমস্ত ভেজিটেবলসগুলোও কিন্তু খেতে পারবে। তো যথারীতি ওটাও দিয়েছিলাম। আর তার সাথে আলু ফুলকপির তরকারি তো হচ্ছে তোমরা রেসিপি পেয়েই গেছো, ভোগের বানিয়েছিলাম। তো আমরা যথারীতি যেরকমই জানি যে আমরা বাড়িতে যতই মানে খিচুড়ি, লাবড়ার তরকারি, এরকম আলু ফুলকপির তরকারি বানাই না কেন, পুজোর বাড়ির মতন কিন্তু টেস্টটা আসে না। কিন্তু এবার আমি কলকাতায় গিয়ে একজনের থেকে শিখেছিলাম যে পুজোর বাড়ির মতনই ভোগের লাবড়ার তরকারি, আলু ফুলকপির তরকারি এগুলো কী করে তৈরি করে। তো যথারীতি বানিয়েছিলাম সকালবেলা, সেটার রেসিপি তো তোমরা পেয়েই গেছো। যাই হোক, এরপরে তো দিব্যেন্দু বেরিয়ে গেল, সোনু ওকেও টিফিন দিয়ে দিলাম, ও সমস্ত কিছু ব্যাগট্যাগ প্যাক করে নিল। আর এদিকে ড্রাই ফ্রুটস আর জল দিয়ে দিলাম, ও ওইদিকে খাওয়া দাওয়া করছিল, আর আমি ওদিকে মেশিনে গিয়ে সমস্ত জামা কাপড়গুলো দিয়ে দিলাম। এরপরে তো সোনুর মোটামুটি টাইমলি হচ্ছে গিয়ে বাস এসে গেছিলো, মানে আজকে দাঁড়াতেও হয়নি, ও নিচে নেমেছে আর সাথে সাথে বাসও হচ্ছে এসে গেছে। এরপরে তো ও চলে যাওয়ার পরে আমি যথারীতি চলে আসলাম রুমগুলো অর্গানাইজ করতে। শীতকালে এত হচ্ছে মানে ডাস্ট হয়, সবসময় প্রতিদিন ডাস্টিং করছি, প্রত্যেক দিনই প্রায় ক্লিন করছি, কিন্তু এত হচ্ছে গিয়ে ধুলো হয় কি বলবো। যথারীতি যত মানে হলটা প্রথমে ক্লিন করলাম আর হচ্ছে গিয়ে চলে আসলাম বেডরুমে। তো বেডরুমগুলো ক্লিন করতে গিয়ে আমার দুটো বেডরুমই না সাউথের দিকে, যার জন্য রোদটা খুব ভালোভাবে পাই এই শীতকালে, একেবারে মোটামুটি সাড়ে তিনটে চারটে পর্যন্ত তো সুন্দর রোদ পাই। তো একটু দশ মিনিট রোদে দাঁড়ালাম আর তারপরে কিন্তু আবার যথারীতি বেডরুমগুলো ভালো করে ক্লিন করলাম, ব্ল্যাঙ্কেটসগুলো ভালো করে ক্লিন করলাম, করে নিয়ে একটু রোদেও কিন্তু মানে একদম আমার বিছানার মধ্যেই রোদটা এত সুন্দর পড়ে কি বলবো। তো এরপরে কিন্তু ওগুলো করে নিয়ে যথারীতি ব্রেকফাস্ট করে নিলাম। ফার্স্টে গ্রিন টি খেয়ে নিলাম, এরপরে আমি মানে একটুই রেখেছিলাম আমার জন্য উপমা আর দুটো ডিম সেদ্ধ, যেহেতু আমার গলব্লাডার স্টোন আছে না, আমি বেশি খেতে পারি না, তো যার জন্যই অল্প অল্প করে বারে বারে খাই। এরপরে তো খাওয়া দাওয়া করে নিয়ে আমাদের বাকি যে কাজগুলো থাকে আমাদের হাউসওয়াইফদের, মানে বাই আসার আগে ঠাকুরের বাসন ধোয়া, কিচেনের স্ল্যাব, ওভেন এগুলো ক্লিন করা।
আমরা যেরকম বাঙালিরা এই ওভেন, কিচেনের স্ল্যাব এগুলো বলে থাকি না, তো এখানকার মহারাষ্ট্রিয়ানরা কিন্তু এটাকে হচ্ছে কি কিচেন ওটা বলে। মানে আমি যখন Nagpur এ যখন ফার্স্ট আসি তখন এটাকে শুনি যে ওটা কিচেন স্ল্যাবকে কিচেন ওটা বলে। যাই হোক, এখানে এসে অনেক কিছুই নতুন নতুন অনেক কিছু শিখেছি। এরপরে তো কিচেন স্ল্যাবটা ক্লিন করে নিলাম, এদিকে বাইও চলে আসলো। আর তারপরে আমি মেশিন থেকে সমস্ত জামা কাপড়গুলো বার করে আমি শুকোতে দিয়ে মানে দিয়ে দিলাম। তো বেশ রোদে না চার একদম জামা কাপড়গুলো একদম গরম হয়ে থাকে। এরপরে তো ও মোটামুটি বারোটার মধ্যে কাজ করে চলে গেল। আমিও একদম তাড়াতাড়ি করে কিন্তু স্নান করে নিলাম, স্নান করে পুজোও দিয়ে দিলাম। আর আজকে লাঞ্চে কিন্তু ছিল হচ্ছে ভাত, আলু ফুলকপির তরকারি আর ভেজিটেবল রায়তা, আর হচ্ছে মাছ টাছ কিছু করিনি, ডিম ভেজে নিয়েছিলাম, ডিমের পোচ, ব্যাস। আজকের vlogটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। vlogটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।